Hello friends, good morning and welcome welcome welcome. আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আজ হচ্ছে শুক্রবার। আজকের এই ব্লগটা দারুণ হতে চলেছে, কেননা আজকে আছে আমাদের বাড়িতে স্পেশাল একটা মানে বিয়ের একটা পর্ব আর কি। তো চলো কি আছে সেটা তো দেখতেই পাবে। আমি সকাল সকাল ব্লগটা শ্যুট করছি, মানে শুরু করছি আর কি। স্নান হয়ে গেছে আমার, এবার একটু শাড়ি পরে একটু রেডি হয়ে যাব, তারপর নিচে যাব। ছাদেই রয়েছি এখনও, তো ঘরে গিয়ে শাড়ি পরে রেডি হয়ে তারপর নিচে যাব। তারপর কি কাজকর্ম আছে না আছে সেগুলো তোমাদেরকে বলবো। রবিবারে বিয়ে, আজকে শুক্রবার, তো আজকে কি হতে পারে তো চলো গেস করো, তারপর আমি পরে তো বলবোই। তো চলো দেখতে থাকো আজকের এই পুরো ব্লগটা। হ্যাঁ, তার আগে তোমাদেরকে ওপর থেকে একটু প্যান্ডেলের দৃশ্যটা দেখিয়ে দিই, মানে ভেতরের তো কিছু দেখতে পাবে না, ওপর থেকে আমি দেখাচ্ছি যে কোথায় কি করা হয়েছে না হয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। চলো দেখো, এই দেখো বাড়ির পেছন দিকে, পেছন দিক বলবো কি আগনার দিকটা আমাদের আর কি। তো এই দিকটাই পুরোটা প্যান্ডেল করা হয়েছে, সাজানো গোছানো তো ভেতরেই আছে। আর এরপর ওই সাইডটাই চলো দেখাই, এগুলো সাজানো হবে, এগুলো রেডি হচ্ছে। গান চলতে শুরু করলে তো তোমাদের সঙ্গে আর ভয়েস শেয়ার করা যাবে না আমার, মানে ভিডিও এমনি মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তারপর পরে ভয়েস দিতে পারবো। এই দেখো এদিকটা পুরোটা প্যান্ডেল হবে, আর এই দিক দিয়ে যাওয়া আসা গেটটা হবে। আমার ছেলেটাও নিচে খেলাধুলা করছে। তো চলো আগে ঝটপট রেডি হয়ে যাই, কারণ বেলা অনেক হয়ে গিয়েছে। কত সুন্দর লাগবে দেখতে, আমি সেটাই ভাবছি। তো চলো এখন নিচে যাই ঝটপট। তো এই যে রেডি হয়ে গেছে একটা শাড়ি পরে, তো এবার যাবো নিচে। মা, কাকিমা, বৌদিরা সবাই স্নান করছে, তো এখন একটা সোয়েটার পরতে হবে, চাদর নিতে হবে, আর তারপরে কাজ শুরু করতে হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে।
ঝাল হয়েছে রে, একটা মিষ্টি লাগতো, দুটো মিষ্টি লাগতো।
মায়ের দিকে ঘুরো তো। এই উনানে হবে থুবড়ার ভাত রান্না, যে কারণে এটাকে এখন চুমানো হবে। প্রদীপ লাগবে না? হাঁড়িগুলো তো দিয়ে দাও একবারে। না তুমি দাও, আমরা দিচ্ছি। এমনি দিয়ে রাখলো।
একটা ফুলেরই দাও বৌদি,
আর তুই
দিয়ে দাও।
আরাম নাই,
গরু এখন আর কি করবো এখানে বার করে, ভিতরেই থাক।
ভিতরে খাবে তো খাবার দিতে হবে, নাহলে
রান্না হয়ে গেলে হয়ে গেল এটা। ধান দুব্বা দিয়ে করো দুটো হাতে। হ্যাঁ এবার দেখি নাও, দুজন হলো। এবার আরেক আর দুজন।
আমাদের নিয়ম, যার গায়ে হলুদ তাকে খাওয়ানোর জন্য যে রান্নাগুলো করা হবে সেগুলো এই নতুন উনানে আর মাটির কড়াইয়ে করেই করতে হবে। তো সেটাই এখন শুরু হলো।
এদিকে পুজো হয়ে গেছে ঘরের ঠাকুর পুজো আমাদের কুলদেবীর, আর তারপরে ওইদিকে নারায়ণ পুজো শুরু হয়ে গেল। তো চলো দেখি।
ওম ওম এতে ওম এতে কুর্মা ওই নমঃ, ওম এতে ওম পৃথিবী ওই নমঃ, ওম এতে ওম অনন্তা ওই নমঃ, ওম এতে শিবাদিন সাধিকন্তে তা ওই নমঃ, ওম শিবাদিন সাধিকন্তে তা ওই নমঃ, ওম সর্বমঙ্গলম
এইগুলো পেপারগুলো খুলে দে, এবার খুলে দে পেপারগুলো, উঠিয়ে দে। গাটা ঢেকে বসো ওটা দিয়ে, তাহলে তো ঠান্ডা লাগবে না। ঢেকে না ওটা দিয়ে। এই থালায় সাজিয়ে নিব বিধানের ইটগুলো। কি কি লাগে? দুব্বা কোথায় আছে কাকিমা? মায়া বৌদি যে নিয়ে এসেছিল বললো, দাও তো, কোথায় রেখেছে? তেল আছে নিচু করে দিয়েছে সামনের দিকে। দেখি ধান দুব্বা, এই ধান ধান লাগে না, না তো চাল, ধান দিবে না আতপ চাল দিবে আমি তো জানি না, সেটা দেবে। আর তারপর পুরো থালাটা কমপ্লিট হবে। আর চন্দন দেবে, সরি চন্দন দেবে।
ধারা হলুদ ন বাজি কাশরি কুসুমান ফুলবেল কাটে ওম তিষ্ঠতি দক্ষিণ পতনা বহ রাত্রে পার্শ্বে নক্ষত্রাণি দুবা দুবাসা ভাগ ধ্যান ভবতি জায় মান তান বিরত সময় অন্নতি সন্ধ্যা মনসা দীপং প্রতিরোধায় ওম নারায়ণ সর সিদ্ধাসন সন্নি বেষ্টি কের বাণ কনক কুণ্ডল বাণ কীর্তি হারি হেন গোপু শঙ্খচক্র এতে গন্ধুস্তে নম নারায়ণ পুষ্পাঞ্জলি ওই নম দিয়ে দাও সবটাই।
তো মাম্মি রেডি হলো? তোমার মাম্মি রেডি হলো? হ্যাঁ
মিলাই যাচ্ছে কেন?
ওটাও তিনবার হবে।
নিচু ওইদিকে বস বস, আমি আমি কি বাঁধতে পারবো? বৌদি এটা গীত বাঁধো তো, যেন না খুলে। চলো প্রণাম করে ওইদিকে বস। তিনবার ধান দুব্বো দাও। মেঘা শঙ্খ নিয়ে এসো, চামচে ইয়েতে করে গো, কয়েনে করে। বড় বৌদি পয়দাকে ডাকো তো, জেঠু কাকুদেরকে ডাকো না। আর ধান দুব্বা দাও আগে, ধান দুব্বা দাও। মায়ের মা এটা পাশে নিয়ে দিয়েছে। আজকে।
এদিকে বৌদি, তোমার মুখ ঢেকে যাচ্ছে চোখ চুলে। এবার দেখো দেখো, আমি লোকজনগুলোকে নিয়ে একটু নিজের ভিডিও দেখবা পরে নিজে। দাও।
কতজন হলো? কতজন নাই, গন্তি নাই।
গুনতি নেই, এটা
গন্তি করেছে কেউ?
গুনতি নেই।
আর মেয়েরা যতটুকু পারে দেয়, যতটুকু পারবে।
মাখতে হয় যে হলুদ রে, তোকে মাখিয়ে দিল।
এই Sanchita, তুমি দিবা?
হ্যাঁ দিব, বৌদিরা বৌদিরা দিদি একটু বেশি করে খাইয়ে দাও।
এখন যেটা বলবে সেটাই শুনতে হবে তোমাকে, কোনো উপায় নাই।
একটু করে খাক, ভাত খাবে যে ভাত খাবে নাকি?
ভাত খাবে তো।
আর পারছে না খেতে, সেই জন্য বলছে।
খেয়ে নে খেয়ে নে, এবার বোর হাতে খাবি, খেয়ে নে।
আর খাওয়াবে না, বুঝতে পারছো? আর খাওয়াবে না তোমাকে, খাওয়াইছে। হ্যাঁ দিয়েছে বড়।
দিয়ে দিয়েছে, ও চলে এসছে উপর থেকেও।
না না, ওই দিয়েছে।
কয়েনটা খাইয়ে দিও না আবার।
না না, অত বদমাশি করো না।
পূজা খাওয়ালো গোটা গোটা মিষ্টি কেন?
বরযাত্রী নিয়ে যাবে তখন আমাকে আবার।
এই কেউ গোটা মিষ্টি খাইয়েছো? পূজা কিন্তু গোটা মিষ্টি খাইয়ে দিয়েছে ভোরে।
আমি বিধানের অসুবিধাটা বুঝতে পারছি
কি আমি দিয়েছি তো, প্রসাদও দিয়েছি, ওটাও দিয়েছি, সব দিয়েছি।
দিয়েছি দিয়েছি।
বিধান এখন বসে থাকো, সন্ধ্যা অবধি, উপায় নাই।
কোনখানে যাবা? সবটি থাকো,
হ্যাঁ, হাত ভরে জামা কাপড় আছে।
সবটি থাকো, খাট ভরে থাক, ঘর ভরে থাক, যেখানে থাকবে সেখানে থাক।
জামা
শালটা শালটাতে মুছ, এটা তো মুছিস না।
কেন? কিছু নেই, জল ছিল। হ্যাঁ, জামা কাপড় আছে ছাদে। এই এত বড় মেয়ে উঠাতে উঠাবেও না, যা উঠিয়ে বারান্দায় ফেলে দিবি সব।
আর ডাকতে ডাকতে কেউ যাবে না, টাইমে টাইমে এসে খাবার খেয়ে তখন।
কাকিমা বলেন না গো, যদি দূরে থাকতো তো ব্যাটিং পত্র নিয়ে আসতো, তো কাছে আছে তবুও বলে জামা কাপড় তুলতে কি ব্যাপার? এই অফিস তাই প্রদীপ তালা দিয়ে দাও, ওদের যাওয়া হবে না।
আমরা এখানে ঘুমাবো।
তাই বাকি আছে।
হ্যাঁ, ওটা ওটাই তো রাজীব সকাল থেকে রাগ আছে তিনজনাকে যে চলে যাও।
পড়ে নেবা কিন্তু নিতে হবে না, পড়বা শুধু, নিয়ে নিয়ে না আবার।
হ্যাঁ চলে যেও, কিন্তু থাকো তো।
জল ছিটিয়ে দিয়ে ছবিটা তুলি।
হ্যাঁ।